Adamjee cantonment college, B A F Shaheen college, Bangladesh navy college, Shahid Ramizuddin college এবং শহীদ পুলিশ স্মৃতি কলেজে পড়ানোর জন্য মনস্থির করেছেন। এই ঢাকা শহরে আপনার ছেলে আসার পর হাজারো পলিউশন, হাজারো চ্যালেঞ্জ এবং হাজারো বিপদগামী হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেখান থেকে গ্রিন হেভেন সুপার হোস্টেল হতে পারে আপনার ছেলের জন্য আদর্শ ঠিকানা। আমরা সবসময় খেয়াল করি, ছেলেগুলো যেহেতু লোকাল শহর থেকে আমাদের ঢাকা শহরে এসেছে, ওদেরকে সবসময় মানসিকভাবে প্রাণবন্ত রাখতে আমরা বদ্ধপরিকর। কথায় আছে, সঙ্গদোষে লোহা ভাসে। তাই একটি ছেলেও যেন এখান থেকে ঝরে না পড়ে, সেই মহান দায়িত্ব নিয়ে আমরা সবসময় পথ চলি। আমরা জানি এখানে যারা এসেছে তারা দেশ সেরা এবং মেধাবী। তাদের মেধার স্বাক্ষর রেখেই এই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করার সুযোগ পেয়েছে। আমরা চাই না ওই সমস্ত বাবা মার স্বপ্নগুলো ভেঙে যাক ঢাকা শহরের হাজারো অনিশ্চয়তার ভিড়ে। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আপনার ছেলেকে দেশ সেরা একটি প্রতিষ্ঠানে ভর্তি করেছেন, এখানেই কিন্তু আপনার দায়িত্ব শেষ নয়। আপনার ছেলের থাকা, খাওয়া এবং পড়াশোনার জায়গাটাও যেন হয় আদর্শ একটি জায়গা।